Bukan cukup sekali
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
untuk menjadikan Ramadan sebagai panduan kehidupan kita dalam.
সবাইকে Eid মুবারক, ঈদ মুবারক, Eid মুবারক। তো বন্ধুরা কেমন আছেন? মালয়েশিয়ার মসজিদে আমরা সকলে মিলে ঈদের নামাজ পড়তে আসছি। মালয়েশিয়াতে ঈদগাহ ময়দান পাইনি এখনো, যেহেতু আমার 3 মাস হয়েছে মালয়েশিয়াতে আসলাম। 3 মাস পরে কিন্তু এই প্রথম রমজান পেয়েছি এবং ঈদ উল ফিতর পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ঈদের নামাজ পড়তে পারছি। তো মসজিদে এসে সবাই মিলে ঈদের নামাজ পড়তেছি। তো বন্ধুরা আপনারা কেমন আছেন বা আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল যে আপনারাও যেন সুষ্ঠুভাবে এই ঈদের নামাজ পড়তে পারেন, কারণ এই ঈদের নামাজ আগামী বছর অনেকে থাকবে হয়তো দুনিয়াতে, অনেকে আবার থাকবে না। জানি না উপর আল্লাহ কাকে কোন সময় নিয়ে যায় সেটা জানি না, হয়তো আমিও নাও থাকতে পারি। তবে ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল বন্ধুরা, অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন। তো আমরা যারা প্রবাসীতে আছি, প্রবাসী ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, আমরা যেন ঠিকভাবে সুষ্ঠুভাবে যেন থাকতে পারি আর সবাই মিলেমিশে যেন আমরা থাকতে পারি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশিরা কিন্তু একটু অন্যরকমই প্রবাসের দেশে যারা আছে, কারণ প্রবাসের দেশে যদি আসে তখন তারা বুঝতে পারে যে আসলে আমাদের বাংলাদেশি কতটুকু ভালো কতটুকু মন্দ। যাই হোক, তো ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। ঈদের নামাজ পড়ার চেষ্টা করবেন যারা আছেন। তো দোয়া রইল অবশ্যই ইনশাআল্লাহ আগামী দিনের জন্য। আমাদের বাংলাদেশে তো আগামী দিন ঈদ হবে, তো সবার জন্য দোয়া রইল। আর আমরা মালয়েশিয়াতে 30 রোজা থাকতে পারিনি, আমরা 29টা রোজা রেখেছি। এটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা, হয়তো মালয়েশিয়ার সরকার চাঁদ দেখে ফেলেছে সেজন্য ডিসিশন দিয়েছে। আর বিশ্বের মধ্যে অল পৃথিবীর মধ্যে অতি ফার্স্টে আমরাই নামাজ পড়লাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। তো ঈদের নামাজ পড়লাম, যেহেতু সবচেয়ে আগে নামাজ পড়ার কথা ছিল সৌদি আরবে, কারণ আমরা যদি 30টা রোজা রাখতাম তাহলে অবশ্যই আমরা বাংলাদেশের সমান আমরা নামাজ পড়তে পারতাম। আর সৌদি আরব, আরব দেশে একদিন আগে নামাজ পড়তো। তবে ভাগ্যের কি পরিহাস, আলহামদুলিল্লাহ, এটা উপর আল্লাহর ইচ্ছা। তো মালয়েশিয়াতে মালয়েশিয়ার সরকার ডিক্লার দিয়েছে যে আমরা 29 রোজা এবং চাঁদ দেখে ফেলেছে, তাই রোজ ঈদ দিয়ে দিয়েছে, তাই আমরা ঈদ করলাম, ঈদ পালন করলাম আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই মিলে নামাজ পড়তে আসলাম। তো নামাজ শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা মালয়েশিয়ার মসজিদে নামাজ কিভাবে পড়ে। তো নামাজের টাইমে তো আর ভিডিও করতে পারি না, কারণ নামাজ তো পড়তে হবে কমসে কম। তাই তো আমরা সবার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে বাইরের যে অংশ মসজিদের, তো দোয়া রইল সবার জন্য। তো আমরা জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে থাকতে পারি মালয়েশিয়ার প্রবাসীতে। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।